কচি আম পাতায় রয়েছে 10টি রোগের উপকারিতা, জানলে আপনি অবাক হয়ে যাবেন। আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় মা বোনেরা, আমাদের চারিপাশে এমন কিছু বিষয় আছে যেগুলোকে আমরা অবজ্ঞা করে চলি, অবহেলা করে চলি। অনেকেই তো মনে করে যে আম গাছের আমই তো আমরা খাচ্ছি, এই কচি আম পাতা দিয়ে আমরা কি করব। এই কচি আম পাতা যদি আপনি নিয়মিত ব্যবহার করতে পারেন, আল্লাহ রব্বুল ইজ্জাত জালাল 10টি রোগ থেকে আপনাকে হেফাজত করবেন। এর মধ্যে 1 নম্বর ওই রোগটা, যেই রোগটার কারণে আপনি অনেক সময় দেখা যায় পীড়ার মধ্যে ভোগেন, সেই রোগটি হলো আপনার পেটের মধ্যে যদি আমাশা হয়, আপনার পেট যদি ক্লিয়ার না থাকে, অনেক সময় দেখা যায় অনেকের পেট ফুলে থাকে। এই কচি আম পাতা যদি আপনি নিয়মিত ব্যবহার করতে পারেন, ব্লেন্ডার করে খেতে পারেন, আপনার পেট ব্যথা ভালো হয়ে যাবে, আমাশা আল্লাহ পাক ভালো করে দিবেন, পেটটাকে আল্লাহ পাক ক্লিয়ার করে দিবেন। 2 নম্বর হচ্ছে কারো যদি বদ হজমই হয়, বদ হজম হয়, খাবার ঠিকমতো হজম হচ্ছে না, কেউ যদি নিয়মিত কচি আম পাতা ব্যবহার করতে পারে, তার খাবারগুলো হজম হয়ে যাবে, হজম শক্তি আল্লাহ পাক বৃদ্ধি করে দিবেন। 3 নম্বর হচ্ছে কেউ যদি নিয়মিত এই কচি আম পাতা ব্যবহার করতে পারে, অনেকেরই দেখা যায় গ্যাস্ট্রিক আছে, গ্যাস্ট্রিকের কারণে অনেক ওষুধ আপনি খেয়েছেন, নিয়মিত যদি আপনি ব্লেন্ডার করে এই কচি আম পাতা খেতে পারেন, আল্লাহ পাক আপনার গ্যাস্ট্রিককে দূর করে দিবেন। এরপরে অনেকেই আছেন যে শ্বাসকষ্ট আছে, অনেকেই আছে শ্বাসগুলো কষ্ট হয়ে যায় শীতকালে, অনেকেই দেখা যায় বিভিন্ন ধরনের ওষুধ গ্রহণ করেন, কেউ যদি কচি আম পাতা নিয়মিত ব্লেন্ডার করে খেতে পারে, তার শ্বাসকষ্ট আল্লাহ পাক দূর করে দিবেন। এরপরে কেউ যদি কচি আম পাতা নিয়মিত সুন্দরভাবে ব্যবহার করতে পারে, তার চেহারাটা আল্লাহ পাক সুন্দর করে দিবে, চেহারার মধ্যে লাবণ্যতা ফিরে আসবে, আপনি আশ্চর্য হয়ে যাবেন। এরপরে যাদের শরীরের মধ্যে দেখা যায় রক্ত শূন্যতা আছে এবং রক্ত চলাচলে কোনো ঘাপটি আছে, এই সমস্ত ঘামতাগুলো আল্লাহ পাক দূর করে দিবেন, রক্তের শূন্যতাকে আল্লাহ পাক পূর্ণ করে দিবেন এবং রক্ত চলাচলের যে রাস্তাগুলো আছে আল্লাহ পাক সুন্দর করে দিবেন। এরপরে আপনার যে উপকারটি হবে এই কচি আম পাতা আপনি গ্রহণ করার কারণে, অনেকেই দেখা যায় পেশাবের রাস্তায় জ্বালা পোড়া হয়, পেশাব করতে বসলেই জ্বলার কারণে কষ্ট হয়ে যায়, নিয়মিত যদি আপনি কচি আম পাতা আপনি খালি পেটে আপনি এটাকে বক্ষণ করতে পারেন, দেখা যায় ব্লেন্ডার করে ব্যবহার করতে পারেন, আপনার পেশাবটা ক্লিয়ার হয়ে যাবে, পায়খানা ক্লিয়ার হয়ে যাবে, আপনার পেটের মধ্যে সমস্ত ধরনের ব্যাকটেরিয়া থেকে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন এবং অসংখ্য রোগ থেকে আল্লাহ পাক আপনাকে দেখা যায় সুস্থতা দান করবেন। এজন্য আমার প্রিয় ভাইরা, রব্বুল ইজ্জাত জালাল বলে দিয়েছেন, রব্বানা মা খালাকতা হাযা বাতিলা, আমি আল্লাহ রব্বুল আলামিন এমন কিছু সৃষ্টি করি নাই, অনর্থক কোনো কিছুকে আমি আল্লাহ পাক সৃষ্টি করি নাই, তোমাদের কল্যাণের জন্য আমি আল্লাহ পাক প্রত্যেকটা জিনিসকে সৃষ্টি করেছি। এজন্য আমার প্রিয় ভাইরা, অবজ্ঞা করার কোনো সুযোগ নেই।
অবহেলা করার কোনো সুযোগ নেই। আল্লাহ রব্বুল আলামিন এই গাছপালার মধ্যে এত বেশি আল্লাহ পাক শিফা দান করেছেন, আপনি অবাক হয়ে যাবেন। নিয়মিত আসেন, আমরা সবাই এই কচি আমপাতা ব্যবহার করার চেষ্টা করি। আল্লাহ পাক যে গুণ ক্ষমতা এই গাছের মধ্যে, গাছের পাতার মধ্যে, তরুলতার মধ্যে আল্লাহ পাক দিয়ে দিয়েছেন, আপনি অবাক হয়ে যাবেন। আসেন, আল্লাহর উপর আমাদের বিশ্বাসগুলো বাড়াই। কিছু হলেই তো ডাক্তার কবিরাজ গণকের কাছে আমরা ছুটে যাই। আল্লাহর উপর আপনি ভরসা করেন, আল্লাহর উপর ভরসা করে যদি আমলগুলো আপনি নিয়মিত করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সুস্থ করে দিবেন। অসুস্থতা থেকে আল্লাহ পাক হেফাজত করবেন। বড় ধরনের রোগ শোক বালা মুসিবত থেকে আল্লাহ পাক তার গোলামটাকে হেফাজত করবেন।